Hello and welcome friends, GK ক্যানভাসের তরফ থেকে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকে আমরা বিভিন্ন শহরের উপনাম সংক্রান্ত বেশ কয়েকটি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করব, যেগুলি বারবার বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে। তাহলে চলো স্টার্ট করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? Option A Kolkata, option B Nabadwip, option C Darjeeling নাকি অপশান ডি হাওড়া? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নবদ্বীপকে পশ্চিমবঙ্গের অক্সফোর্ড বলা হয়। পরের কোয়েশ্চেন, কোন শহরকে স্বর্ণ মন্দিরের শহর বলা হয়? Option A Delhi, option B Amritsar, option C Varanasi নাকি অপশান ডি জয়পুর? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অমৃতসর। এটি পাঞ্জাবে অবস্থিত এবং এই স্বর্ণ মন্দির শিখ সম্প্রদায়ের উপাসনা গৃহ। পরের কোয়েশ্চেন, কোন শহরকে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয়? Option A Shillong, option B Darjeeling নাকি অপশান সি গ্যাংটক নাকি অপশান ডি মুসৌরি? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ শিলং। এটি মেঘালয়ের রাজধানী। পরের কোয়েশ্চেন, কোন শহরকে প্রাসাদের শহর বলা হয়? Option A Udaipur, option B Jaipur, option C Kolkata নাকি অপশান ডি হায়দ্রাবাদ? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কলকাতাকে প্রাসাদের শহর বা প্রাসাদ নগরী বলা হয়। তাছাড়া কলকাতাকে সিটি অফ জয়ও কিন্তু বলা হয়ে থাকে। পরে কোয়েশ্চেন, আরব সাগরের রানী কাকে বলা হয়? Option A Mumbai, option B Kochi, option C Goa নাকি অপশান ডি কুন্নুর? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কোচিকে আরব সাগরের রানী বলা হয়। পরে কোয়েশ্চেন, কাকে গোলাপি শহর বলা হয়? Option A Delhi, option B Mumbai নাকি অপশান সি জয়পুর নাকি অপশান ডি কলকাতা? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, জয়পুরকে গোলাপি শহর বলা হয়। এটি রাজস্থানে অবস্থিত। এর পিছনে যদি আমরা হিস্ট্রি দেখি যে জয়পুরকে কেন গোলাপি শহর বলা হয়, তাহলে মহারাজা জয় সিং একবার মহারানী ভিক্টোরিয়া আসার সময় পুরো শহরকে গোলাপি রং দ্বারা রাঙিয়েছিলেন, অর্থাৎ রং করার আদেশ দিয়েছিলেন। সেই সময়কাল থেকেই গোলাপি শহর হিসেবে জয়পুর পরিচিত লাভ করে। পরে কোয়েশ্চেন, কাকে মন্দিরের শহর বলা হয়? Option A Varanasi, option B Mumbai, option C Delhi নাকি অপশান ডি কলকাতা? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, বারাণসীকে মন্দিরের শহর বলা হয়। এটি ইউপিতে অবস্থিত। পরে কোয়েশ্চেন, ভারতের কোন শহরকে হ্রদের শহর বলা হয়? Option A Nainital, option B Dehradun, option C Udaipur নাকি অপশান ডি মুসৌরি? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, উদয়পুরকে ভারতের হ্রদের শহর বলা হয়। পরে কোয়েশ্চেন, কোন শহরকে উৎসবের শহর বলা হয়? Option A Dhaka, option B Madurai, option C Mumbai নাকি অপশান ডি চেন্নাই? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মাদুরাইকে উৎসবের শহর বলা হয়।
পরে কোয়েশ্চেন, কোন শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়ে থাকে? Option A Chennai, option B Coimbatore, option C Bengaluru নাকি অপশান ডি হায়দ্রাবাদ? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কোয়েম্বাটুর হলো দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। এরপর যদি আমরা বলি যে উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়, তখন আমাদের উত্তর হবে কানপুর। বোঝা গেছে? পরে কোয়েশ্চেন, ভারতের কোন রাজ্য মশলার বাগান নামে পরিচিত? Option A Karnataka, option B Kerala, option C Tamil Nadu নাকি অপশান ডি অন্ধ্রপ্রদেশ? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কেরালাকে ভারতের মশলার বাগান বা মশলার রাজ্য বলা হয়ে থাকে। পরের কোয়েশ্চেন, ভারতের সুইজারল্যান্ড হিসেবে কোন শহর পরিচিত লাভ করে? Option A Shimla, option B Manali, option C Sikkim নাকি অপশান ডি দার্জিলিং? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মানালি হচ্ছে ভারতের সুইজারল্যান্ড। পরের কোয়েশ্চেন, কোন শহরকে ভারতের ইস্পাত নগরী বলা হয়? Option A Jamshedpur, option B Bhilai, option C Rourkela নাকি অপশান ডি দুর্গাপুর? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, জামশেদপুর শহরকে ভারতের ইস্পাত নগরী বলা হয়, এটি ঝাড়খণ্ডে অবস্থিত। সরি। পরে কোয়েশ্চেন, কোন শহরকে ভারতের রূঢ় বলা হয়? Option A Mumbai, option B Kolkata নাকি অপশান সি দুর্গাপুর নাকি অপশান ডি বেঙ্গালুরু? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয়। পরে কোয়েশ্চেন, কাকে পঞ্চনদের দেশ বলা হয়? Option A Punjab, option B Rajasthan, option C Uttar Pradesh নাকি অপশান ডি হরিয়ানা? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়। পরে কোয়েশ্চেন, ভারতের ডিমের ঝুড়ি কাকে বলা হয়? Option A Andhra Pradesh, option B Tamil Nadu, option C Telangana নাকি অপশান ডি হরিয়ানা? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অন্ধ্রপ্রদেশ হলো ভারতের ডিমের ঝুড়ি। পরে কোয়েশ্চেন, কাকে পঞ্চ পাহাড়ের দেশ বলা হয়? Option A Nepal, option B Tripura, option C Sri Lanka নাকি অপশান ডি মায়ানমার? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ত্রিপুরাকে পঞ্চ পাহাড়ের দেশ বলা হয়। পরে কোয়েশ্চেন, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? Option A Hyderabad, option B Bengaluru, option C Pune নাকি অপশান ডি চেন্নাই? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে এবং এটি একটি হাইটেক সিটির অন্তর্গত হয়ে গেছে আজকাল। পরে কোয়েশ্চেন, কমলালেবু শহর কাকে বলা হয়? Option A Nagpur, option B Pune, option C Nashik নাকি অপশান ডি শিলং? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, নাগপুরকে ভারতের কমলালেবু শহর বলা হয়। কোন শহরকে ভারতের ডেট্রয়েট বলা হয়? Option A Pune, option B Chennai, option C Ahmedabad নাকি অপশান ডি মুম্বাই? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, চেন্নাইকে ভারতের ডেট্রয়েট বলা হয়। তাহলে আজ এ পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। So take care, keep growing and stay motivated.